নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কর্কট রাশি দু হাজার ছাব্বিশ সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। বছরের শুরুতে সূর্য, মঙ্গল, বুধ আর শুক্র আপনার ষষ্ঠভাবে বসে দ্বাদশ ভাবের সাথে সম্পর্ক বানাবে আর খরচ বৃদ্ধি করবে। এরপরে ধীরে ধীরে পরিস্থিতি পরিবর্তিত হবে। জুন থেকে অক্টোবরের মধ্যে বৃহস্পতি আপনার রাশিচক্রকে শক্তিশালী করবে, আপনাকে ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করবে। আর বৃহস্পতি একত্রিশে অক্টোবর আপনার দ্বিতীয়ভাবে এসে আপনার অর্থকে বৃদ্ধি করবে তথা অর্থ সঞ্চিত করতে সাহায্য করবে। পুরো বছর ধরে অষ্টমভাবে বিরাজমান থেকে আপনাকে এটি সংকেত দেয় যে আপনার অপ্রত্যাশিত উত্থান পতনের জন্য প্রস্তুত থাকতে হবে। তাই যখনই আপনি কোথাও বিনিয়োগ করবেন খুব ভেবেচিন্তে করুন, অন্যথায় আপনাকে এর জন্য ভারী মূল্য দিতে হতে পারে। বছরের শুরুতে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে, কেননা সূর্য, মঙ্গল, বুধ আর শুক্র আপনার ষষ্ঠভাবে, কেতু দ্বিতীয়ভাবে, রাহু অষ্টমভাবে আর বৃহস্পতি দ্বাদশভাবে বিরাজমান থাকবে। গ্রহের এই স্থিতি আপনাকে অসুস্থ করতে পারে আর স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করতে পারে। সেই জন্য বছরের শুরু থেকেই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি ধ্যান দিতে হবে। পেটের সাথে জড়িত সমস্যা, মুখ আর দাঁতের সমস্যা তথা নেত্ররোগ আপনাকে প্রভাবিত করতে পারে। সেই জন্য এই দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। দোসরা জুন থেকে বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করবে আর সেটি উচ্চস্থানে অবস্থান হবে, যার ফলে স্বাস্থ্য সমস্যা কিছুটা নিয়ন্ত্রিত হবে। একত্রিশে অক্টোবরে বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাওয়ার ফলে স্বাস্থ্য সমস্যা আবার বৃদ্ধি হতে পারে। আপনাকে এই পুরো বছর নিজের স্বাস্থ্য নিয়ে জাগরূক থাকতে হবে। আপনাকে সারা বছর আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে, যাতে কোনো সমস্যা বাড়ার আগে আপনি উপযুক্ত সমাধান খুঁজতে পারেন। এই বছর নিজের খাবার দাবারে বিশেষ ধ্যান দিন। আর সবথেকে ভালো কথাটি হলো যে অলসতাকে ছেড়ে দিন। বছরের শুরুর থেকে ধ্যানাভ্যাস এবং যোগাভ্যাস দিয়ে শুরু করুন। এর ফলে আপনার অনেক লাভ হবে আর স্বাস্থ্যও ভালো থাকবে। দু হাজার ছাব্বিশ সালের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে কর্কট রাশির চাকরিজীবী জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হবে। কর্মক্ষেত্রে যে সকল মানুষরা আপনার সাথে খুব মিষ্টি কথা বলেন, তারা আপনাকে পেছন দিক থেকে ক্ষতি করার চেষ্টা করবেন। তাই যে কোনো ধরনের রাজনীতি থেকে দূরে থাকুন এবং আপনার কাজের উপর আরও বেশি মনোযোগ দিন। বছরের মধ্যভাগে এই স্থিতি কম হতে থাকবে আর কর্মক্ষেত্রে আপনার প্রভাব বৃদ্ধি পাবে।
তবে ততক্ষণ পর্যন্ত আপনার অত্যন্ত সতর্কতা এবং সততার সাথে কাজ করা উচিত। জুন থেকে অক্টোবর মাসের মধ্যে আপনার পদোন্নতি পাওয়ার সুযোগ থাকবে। কর্কট রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের এই বছর ব্যবসায়িক যাত্রা থেকে ভালো লাভ হওয়ার যোগ তৈরি হবে আর ব্যবসাতে বৃদ্ধি হবে। আপনার কাজ যদি বিদেশের সাথে জড়িত হয় তাহলে সেটিতে আরও অধিক উন্নতি হওয়ার যোগ তৈরি হবে। বছরের মধ্য থেকে আপনি সঠিক নির্ণয় নিয়ে ব্যবসার দিকে আরও বৃদ্ধি করতে সফল হবেন, কিন্তু নতুন লোকেদেরও নিজেদের সাথে নেবেন এবং কিছু নতুন যোগাযোগ থেকে উপকৃত হবেন। একজন অভিজ্ঞ ব্যক্তির সাহায্যে আপনি আপনার ব্যবসায় নতুন উচ্চতা অর্জনে সফল হবেন। দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে মিশ্রিত পরিণাম নিয়ে আসবে। যদিও বছরের শুরু থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত কেতু মহারাজ আপনার দ্বিতীয়ভাবে সিংহ রাশিতে বিরাজমান থাকবে, যার প্রভাবে পারিবারিক সম্পর্কে উত্থান পতনের স্পষ্ট রূপ দেখা দেবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতির অভাব দেখা দেবে এবং সন্দেহ দেখা দিতে পারে। বছরের মাঝামাঝি সময় পরিস্থিতির উন্নতি হবে এবং শেষ প্রান্তিকে পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যার ফলে একটি সুখী পারিবারিক জীবন শুরু হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনার মায়ের আশীর্বাদ আপনাকে অনেক প্রচেষ্টায় সাফল্য এনে দেবে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত সম্পর্কে ভালো সতেজতা দেখতে পাওয়া যাবে। বছরের শুরু কিছুটা দুর্বল অবশ্যই থাকতে পারে, কেননা চার গ্রহ আপনার ষষ্ঠভাবে হবে আর দ্বাদশভাবে বৃহস্পতি তথা অষ্টমভাবে রাহুর প্রভাব জীবনসাথীর সাথে সম্পর্কে সমস্যা সৃষ্টি করতে পারে। আবার সপ্তম ভাবের অধিপতি শনি পুরো বছর আপনার নবমভাবে থাকবে। এই সময় আপনার এবং আপনার জীবনসাথীর ভাগ্যকে মজবুত করবে এবং আপনাদের সম্পর্ককেও উন্নত করবে। দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি আপনার প্রথম ভাবে থেকে সপ্তম ভাবে নিজের পূর্ণ দৃষ্টি দেবে। এই সময় বিবাহিত সম্পর্কের জন্য উত্তম সফলতা নিয়ে আসবে। পারস্পরিক প্রেম, সমর্পণ এবং বিশ্বাসের যোগ তৈরি হবে। দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ তৈরি হবে এবং বিবাহিত যে সকল জাতক জাতিকারা রয়েছেন তাদের সন্তান প্রাপ্তির শুভ সমাচার প্রাপ্ত হতে পারে। দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন কাটবে? বছরের শুরুতে আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে কিছুটা তিক্ততা অনুভব করবেন। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল সূর্য, বুধ এবং শুক্রের সাথে ষষ্ঠভাবে থাকবে এবং দ্বাদশভাবে বক্রী বৃহস্পতি এবং নবমভাবে শনির পূর্ণ প্রভাব থাকবে। এই কারণে প্রেম জীবনে উত্থান পতন থাকবে। এই সময় আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। মনে রাখবেন, এটি আপনার প্রেম সম্পর্কে উত্তেজনা এবং দ্বন্দ্ব তৈরি করতে পারে, কারণ আপনার প্রিয়জনের আপনার উপর আস্থা কমে যেতে পারে, যেটি সম্পর্কের জন্য মোটেও ভালো হবে না। যদি আপনি আপনার সম্পর্ককে সামলে রাখতে পারেন তাহলে জুন থেকে অক্টোবরের মধ্যে আপনাদের সম্পর্ক মজবুত হবে। আপনি প্রেম পাবেন আর আপনি তার সাথে বিবাহ করার চেষ্টা করবেন আর সেটিতেও আপনি সফলতা পাবেন। তবে আপনি সম্ভবত আপনার পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন, যার অর্থ আপনি আপনার প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে প্রস্তুত থাকতে পারেন এবং দু হাজার ছাব্বিশ সালে আপনি আপনার প্রিয়জনের আচরণে খুব খুশি থাকবেন।
দু হাজার ছাব্বিশ সালে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব এবং আসন্ন সংকট এড়াতে কর্কট রাশির জাতক জাতিকাদের সোমবারের দিন রুদ্রাভিষেক করা উচিত। মঙ্গলবার দিন হনুমান মন্দিরে গিয়ে শ্রী হনুমান চালিসার পাঠ করুন। বৃহস্পতিবার দিন নিজের মাথাতে কেশরের তিলক লাগান এবং বৃহস্পতিবারে কলা গাছ আর পিপল গাছে জল অর্পিত করুন, কিন্তু পিপল গাছ স্পর্শ না করে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।